আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর বাগানি ভাই বোনেরা, আজকে আমি প্রুনিং করতেছি, যে এই পাশটাতে প্রুনিংয়ের কাজ চলছে। আর আরেকটা বিষয়, প্রুনিং করার আগে 3-4 দিন আগে মূলত আমি এখানে খাবার দিয়ে দিছি। খাবার দেওয়ার পরে পানি দিয়েছিলাম, আজকে আবার একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ যারা প্রুনিং করবেন গাছের গোড়াটা একটু ভিজিয়ে রাখবেন, যেখানে বেশি না শুকায় তাহলে একটু সমস্যা হয়, ভিজিয়ে রাখবেন এবং আগে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পটাশ এগুলো দিয়ে দিবেন, পরে ভার্মি কম্পোস্ট বা জৈব সার থাকলে সেগুলো দিয়ে দিবেন। তো আজকে মূলত আমি কাটিং কাটতেছি, প্রুনিং করতেছি। প্রুনিং করার জন্য এই যে প্রথমে আমরা যেগুলো দুইটা তিনটা করে প্রতিটা সাব ডাল, মেন ডাল থেকে সাব ডালে যেই বাটগুলো বের হয়েছে সেগুলা রাখা হয়েছে। এখানে সামনে আরও কাটবো, এখন আপনাদেরকে দেখাবো। একটা দুইটা, এই ডালটা বেশি একটা পরিপক্ক না, সবুজ ডাল সামনে, তাই দুইটা গিট বাট রেখে দিলাম। পরে সামনে এই পাশটাতেও দুইটা রেখে দিলাম। আমার এই পাশটা এই পর্যন্ত, মাথাটা এই পর্যন্ত রাখলেই হয়ে যাবে। তো আমি এই জায়গা থেকে কাট করে দিলাম। আমার এই ডালটা এই পর্যন্ত কাট হয়ে গেছে। পরবর্তীতে ওই পাশের একটা ঘাসের ডাল এই পাশে আসছে, ওইটাও আমি এই জায়গা থেকেই কাট করে দেব। আর এই পাশটাতে তিনটা গিট রাখবো। তো এভাবেই মূলত আপনারা মেন ডাল থেকে সাব ডাল যেগুলো বের হয়েছে সাব ডালে 3-4টা বাড রেখে বাকিগুলা প্রুনিং করবেন। আর মাটিতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন, ভিজা ভিজা রাখবেন, আর সার তো অবশ্যই দিতে হবে। এই বিষয়গুলো মানলে আপনার গাছ থেকে ভালো পরিমাণে একটা রেজাল্ট পাবেন। আর 3 থেকে 4 দিন পরে আপনার ডরম্যাক্স ব্যবহার করতে হবে। আর কাটার পরে আপনাকে অবশ্যই ম্যানসার ব্যবহার করতে হবে, ছত্রাকনাশক যেটাই ব্যবহার করেন। এরকম এই প্রতিটা বাডের মাথায় যে জায়গা থেকে কাটিং করবেন ওই জায়গায় আপনারা এরকম এটা লাগিয়ে দিবেন, তাহলে আপনার ছত্রাক মুক্ত থাকবে, গাছগুলো ভালো থাকবে। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।